বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি রাজর্ষী আজকে শোনাব পরশুরামের গল্প ভরতের ঋষিকেশ তীর্থে গঙ্গার ধারে যে ধর্মশালা আছে তারই সামনের বড় ঘরে আমরা আশ্রয় নিয়েছি আমি আমার মামাতো ভাই পুলিন আর দশ বছরের ছেলে পলটু তাছাড়া টহলরাম চাকর আর চারটি সাদা ইঁদুরও আছে ইঁদুর আনতে আমাদের খুব আপত্তি ছিল কিন্তু পল্টু বললে পারে আমি সঙ্গে না নিলে ওদের খাওয়াবে কে তাছাড়া বাড়ি ছেড়ে বেরোলেই বিড়ালগুলো ওদের খেয়ে ফেলবে যুক্তি অকাট্য আর ইঁদুরের ভাড়াও লাগে না সুতরাং সঙ্গে আনা হয়েছে তারা রাত্রে একটা খাঁচার মতো বাক্সে বাস করে আর দিনের বেলায় পোলটুর পকেটে বা মুথোর মধ্যে থাকে অথবা তার গায়ের উপর চড়ে বেড়ায় সমস্ত সকাল টো টো করে বেরিয়েছি এখন বেলা এগারোটা প্রচণ্ড খিদে পেয়েছে চা তৈরির সরঞ্জাম আমরা সঙ্গে এনেছি কিন্তু রান্নার কোনো জোগাড় নেই ও সব হাঙ্গামা আমাদের পোষায় না দোকান থেকে এক ঝুড়ি মোটা মোটা আটার লুচি খানিকটা স্বচ্ছন্দ বনজাত ঘেঁচুর ঘণ্ট আর শেরখানিক ওই নুড়ির মতো শক্ত প্যাড়া আনানো হয়েছে আমরা স্নান সেরে ঘরের দরজা বন্ধ করে খাটিয়ায় বসে কোলের ওপর শালপাতা বিছিয়েছি টহলরাম পরিবেশনের উপক্রম করছে এমন সময় বাইরে থেকে ভাঙা কর্কশ গলায় আওয়াজ এলো কথাটা কোথায় যেন আগে শুনেছি দরজা খুলে বাইরে এসে দেখলুম একজন বৃদ্ধ সাধু বাবা রংটা বোধহয় এককালে ফর্সা ছিল এখন তামাটে হয়ে গেছে লম্বা রোগা মাথার জটাটি ছোট কিন্তু অকৃত্রিম গোফ আর গালের উপর কেমন যেন দাড়ি ছেঁড়া যেন ছাগলে খেয়েছে কিন্তু থুতনির দাড়ি বেশ ঘন আর লম্বা নিচের দিকে ঝুঁটির মতন একটি গেরো মাথা দেখলে মনে হয় এই গেরোটি কোনো কালে খোলা হয় না পরনের গেরুয়া কাপড় আর কাঁধের কম্বল অত্যন্ত ময়লা সর্বাঙ্গে ধুলো গলায় তেল চিটে পইতে হাতে একটা ঝুলি আর তোবড়া ঘটি রুদ্রাক্ষের মালা ভস্যের প্রলেপ গাঁজার কলকে চিমটে কমণ্ডলু প্রভৃতি মামুলি সাধুসজ্জা কিছুই নেই প্রশ্ন করলাম কে মাংতা বাবাজি বাবাজি উত্তর দিলেন না সোজা ঘরে ঢুকে আমার খাটিয়ায় বসে পড়লেন টহলরাম বাঙালির সংসর্গে থেকে একটু নাস্তিক হয়ে পড়েছে অচেনা সাধু বাবাদের ওপর তেমন ভক্তি নেই রুখে উঠে বললে আরে কেসা বেহুদা আদমি তুম উঠো খাটি আসে সাধু বাবা ভ্রুকুটি করে রাষ্ট্রভাষায় যে গালাগালি দিলেন তা অশ্রাব্য অবাচ্য ও অলেখ্য পুলিন অত্যন্ত রেগে গিয়ে গলা ধাক্কা দিতে গেল আমি তাকে জোর করে থামিয়ে বলল আরে করো কি করো কি বাবাজির সঙ্গে একটু আলাপ করেই দেখা যাক না প্রমোদ চ্যাটু্যমশাই বিস্তর সাধু করেছেন সাধু চরিত্র তার ভালো রকম জানা আছে যোগী অবধূত বামাচারী তান্ত্রিক অগরপন্থী প্রভৃতি হরেক রকম সাধক সম্বন্ধে তিনি গবেষণা করেছেন তার লেখা থেকে এইটুকু বুঝেছি যে গরুর যেমন শিং সজারুর যেমন কাঁটা খট্টাসের যেমন গন্ধ তেমনি সিদ্ধ পুরুষদের আত্মরক্ষার উপায় হলো গালাগালি তাদের কটুবাক্যের চোটে অনধিকার বাজি ভক্তরা ভেগে পড়ে শুধু বান্দা খাঁটি মুক্তিকামীরা রয়ে যায় এই আগন্তুক সাধু বাবাটির মুখিস্তির বহর দেখে মনে হলো নিশ্চয়ই এর মধ্যে বস্তু আছে সবিনয় বললুম ক্যা মাংতে হুকুম কি যে বাবা বাবা বললেন ভোজান মাংতা আরে তোমরা তো দেখছি বাঙালি বাংলাতেই বলো না ছাই বাবাজির মুখে আমাদের মাতৃভাষা শুনে খুশি হয়ে বললুম এই এই পুরি তরকারি পেড়া সব আপনার চলবে কি চলবে মানে চলবে কিন্তু ওই রাক্ষস চাকরটা আছে এক কাজ করো আরও সের দুই আনাও টহলরামকে আবার বাজারে পাঠালুম পুলিনের পেশা ওকালতি কিন্তু বককেল তেমন জোটে না তাই বেচারা সুবিধে পেলেই যাকে তাকে সওয়াল করে শখ মিটিয়ে নেয় বললে আপনি বাঙালি ব্রাহ্মণ সে যে তোমার দরকার কি আমার ভাষা সংস্কৃত তবে তোমরা তা বুঝবে না তাই বাংলা বলছি আপনি কোন সম্প্রদায়ের সন্ন্যাসী গিরি পুরী ভারতী অরণ্য না অন্য কিছু ওসব অর্বাচীন দলের মধ্যে আমি নেই রে বাপু আমার আদি আশ্রম ব্রহ্মলোক আমি একজন ব্রহ্মর্ষি নামটি জিজ্ঞাস করতে পারি কি বোবা যখন ন তখন পারবে না কেন কিন্তু বিশ্বাস করতে পারবে কি তোমরা তো প্রাচন্ড নাস্তিক আমি হচ্ছি মহামুনি দুর্বাসা কিছুক্ষণ হতভম্ব হয়ে থাকার পর প্রণিপাত করে আমি বললুম ধন্য ধন্য আমরা চেহারা যেমনটি শুনেছি তেমনটিই দেখছি বটে কিন্তু লোকে যে আপনাকে অত্যন্ত বদরাগী বলে তা তো মনে হচ্ছে না এই তো এই তো আমাদের সঙ্গে বেশ প্রসন্ন হয়ে কথা বলছেন আরে বোকা বদরাগী কেন হব তবে এককালে আমার তেজ খুব বেশি ছিল বটে কিন্তু ওই ওই বজ্জাত মাগিটা আমার দফা সেরেছে হাত জোর করে বললুম তপধন যদি গোপনীয় না হয় তবে কৃপা করে এই অধমদের কৌতূহল নিবৃত্ত করুন আপনি তো সত্য ত্রেতা দাপড়ের লোক এই ঘোর কলিযুগে আমাদের মতন পাপীদের কাছে এলেন কি করে পিতা অত্রী আমাকে স্বপ্নে দেখা দিয়ে বললেছেন বৎস তুমি ঋষিকেশ তীর্থে গঙ্গা তীরবর্তী ধর্মশালায় যাও সেখানে তোমার সংকট মোচন হবে আপনার আপনার আবার সংকট কি প্রভু আপনি তো লোককে সংকটে ফেলেন সব বলবো সব বলবো কিন্তু আগে ভোজ সমাপ্ত হোক তোমরাও খেয়ে নাও পুলিন বললে আপনি স্নান করবেন না সে তো কোন কালে সেরেছি ব্রাহ্ম মুহূর্তে গঙ্গায় একটি ডুব দিয়েছি কিন্তু জটায় আর দাড়িতে যে বড় ময়লা লেগে রয়েছে প্রভু একটু সাবান ঘষলে হতো না গায়েও দেখছি ছাড় পোকা বিচরণ করছে যদি অনুমতি দেন তো একটু ওই ডিডিটি স্প্রে করে দি আমাদের সঙ্গেই আছে খবরদার খবরদার আরও সব করতে যেও না গুটি কতক অসহায় প্রাণী যদি আমার গাত্রে বস্ত্রে আর জটায় আশ্রয় নিয়ে থাকে তা থাকুক না তুমি তাদের তারাবে কেন বা তুমি তাদের তারাবার কে হলরাম খাবার নিয়ে এলো মহামুনি দুর্বাসার আদেশে আমরা তাঁর সঙ্গেই ভোজন করলুম ভোজন আনতে আমি এগিয়ে দিয়ে বললুম প্রভু জিনিস চলবে কি এর চেয়ে উঁচু দরের ধুমোৎপাদক বস্তু তো আমাদের নেই একটি সিগারেট তুলে নিয়ে দুর্বাসা বললেন এতেই হবে এতেই হবে ওই গঞ্জিকা আমার সয় না বাতিক বৃদ্ধি হয় কয় তোমরা ধূমপান করবে না লজ্জায় জীব কেটে বললু চিচি চিচি আপনার সামনে কি তা পারি বন্ডামি করো না আমার সামনে একরাস লুচি গিলতে বাঁধলো না আর যত লজ্জা এই ধোঁয়ায় নাও নাও টানতে আরম্ভ করো অগত্যা পুলিন আমিও সিগারেট ধরালুম শোনবার জন্য আমরা উদগ্রীব হয়ে অপেক্ষা করছি দেখে দুর্বাসা তার ইতিহাস আরম্ভ করলেন শকুন্তলার কথা জানো তো কালিদাস তার নাটকে লিখেছে আমার ডাকে সাড়া দেয়নি তাই হঠাৎ রেগে গিয়ে তাকে তুমি যার কথা ভাবছ সে তোমাকে দেখলে চিনতে পারবে না শকুন্তলা এমনি বেহুস যে আমার কোনো কথাই তার কানে গেল না কিন্তু তার এক সখী শুনতে পেয়েছিল সে আমার কাছে এসে পায়ে ধরে অনেক কাকুতি মিনতি করলে তার নাম অনুসুয়া আমার মায়েরও ওই নাম তাই প্রসন্ন হয়ে অভিশাপ খুব হালকা করে দিল কিন্তু সখীটা অতি কুটিলা ওই শকুন্তলার মা মেনকার কাছে গিয়ে আমার নামে লাগালে এই ঘটনার পর প্রায় দশ মাস কেটে গেল তখন আমি শিষ্যদের সঙ্গে ওই গঙ্গোত্রীর নিকট বাস করছি একদিন প্রাতঃকালে ভাগীরথী তীরে বসে আছি এমন সময় একজন শিষ্য এসে জানালে একটি অপূর্ব নারী আমার সঙ্গে নাকি দেখা করতে চাচ্ছেন বিরক্ত হয়ে বললুম আহ জ্বালাতন করলে নির্জনে একটু পরমার্থ চিন্তা করব তারও ব্যাঘাত ঠিক এসেছে পাঠিয়ে দাও এখানে দেখেই চিনলুম মেনকা অপসরা ভব্যতার জ্ঞান নেই দাঁতুন চিবুতে চিবুতে এসেছে বোধ হয় ভেবেছে তাতে খুব চমৎকার দেখাচ্ছে খেঁকিয়ে উঠে বলল এই জন্যে আসা হয়েছে কেনে জানো আমি মহা তেজস্বী দুর্বাসামুনি বিশ্বামিত্রের মতন হ্যাংলা পাওনি যে লাস্য হাস্য ছলা কলা হাব ভাব টসক থমক এসব দেখিয়ে আমাকে ভোলাবে মেনকা ভেংচি কেটে বললে আ মরি মরি জগতে তো আর কেউ নেই যে তোমাকে ভোলাতে আসবো তোমার ভালোর জন্যই দেখা করতে এসেছি তা যদি না চাও তো চললুম কিন্তু এরপরে বিপদে পড়লে দোষ দিতে পারবে নাই বলে বলে এই এক পায়ের গোড়ালিতে ভর দিয়ে করে ঘুরে গেল কম নয় আমাকে তুমি বলছে সাপ দিতে যাচ্ছিলুম এক্ষুনি পোকা হয়ে যা কিন্তু ভাবলুম না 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 ব্যাপারটা আগে জানা দরকার বললুম কি জন্য এসেছ তাই বলো না ছাই মেনুকা বললে মহাদেব যে তোমার উপর জেগে আগুন হয়েছেন শকুন্তলাকে তুমি বিনা দোষে সাপ দিয়েছিলে শুনে আর একটু হলেই তোমাকে ভস্য করে ফেলতেন নিহাত আমি পায়ে ধরে বোঝালুম তাই এবারকার মতন তুমি বেঁচে গেছো আমি দেবতা মানুষকে কাউকে গ্রাহ্য করি না কিন্তু মহাদেবকে বড় ডরাই তাই জিজ্ঞেস করলুম কি বললে তুমি তাকে বললুম আহা নির্বোধ ব্রাহ্মণ মাথার দোষও আছে না বুঝে রাগের মাথায় সাপ দিয়ে ফেলেছে তা শকুন্তলা তো বেশি দিন কষ্ট পাবে না আপনি ওই দুর্বাসা মুনিকে এবারটি ক্ষমা করুন মহাদেব আমাকে স্নেহ করেন কি না ওই তাঁর শাশুড়ির নাম আর আমার নাম একই কি না বললেন বেশ ক্ষমা করব কিন্তু আগে তুমি তাকে দিয়ে একটা প্রায়শ্চিত্তি করাও প্রায়শ্চিত্তির কিসের প্রায়শ্চিত্ত করাবে শুনি তোমার ভয় নেই ঠাকুর খুব সোজা প্রায়শ্চিত্ত শকুন্তলা এখন ওই পর্বতে প্রজাপতি কশ্যপের আশ্রমে আছে আমি খবর পেয়েছি সম্প্রতি তার একটি খোকা হয়েছে কশ্যপ বলেছেন এই ছেলে ভরত নামে প্রসিদ্ধ হবে এবং পৃথিবী শাসন করবে মনে করেছিলুম গিয়ে একবার দেখে আসব। কিন্তু তা আর হলো না ইন্দ্র সব অপসরাদের ডেকে পাঠিয়েছেন তার বেটা জয়ন্ত বিগড়ে যাচ্ছে হবে না কেন বাপের পেয়েছে যে তাই তাড়াতাড়ি তার বিয়ে দিচ্ছেন সেই উপলক্ষে দু মাস ধরে অষ্টপ্রহর নিত্য গীত পান ভোজন চলবে আজই আমাকে যেতে হবে দেবতাদের ষাট দিনে মানুষের ষাট বৎসর আমি যখন ফিরে আসব তখন শকুন্তলার ছেলে বুড়ো হয়ে যাবে তাই তোমাকেই তার কাছে পাঠাতে চাই আমি ভাবলুম এ এত কিছু শক্ত কাজ নয় আমি যদি শকুন্তলার কাছে গিয়ে তাকে আর তার ছেলেকে আশীর্বাদ করে আসি তবে দেখতে শুনতে ভালোই হবে মেনকাকে বললুম হ্যাঁ আমি যেতে রাজি আছি কিন্তু প্রায়শ্চিত্তটা কি সেখানে গিয়ে কি করতে হবে আমাকে একটি কাজের ভার নিয়ে তোমাকে যেতে হবে এই যে এই ঝুমঝুমিটি ওই খোকার হাতে দেবে আর আমার হয়ে তাকে একটু আদর করবে কিন্তু কিন্তু তুমি বড় নৌরা আগে ভালো করে হাত ধোবে তারপর খোকার থুতনিতে ঠেকিয়ে আলগোছে একটি চুমু খাবে আমি প্রশ্ন করলুম সে আবার কি রকম এই এই রকম এই বলে মেনুকা তার হাত আমার দাড়িতে ঠেকিয়ে মুখের কাছে এনে একটা শব্দ করলে চুহ তা বুঝতে পারলুম না তারপর বললে এই নাও এই নাও ঝুমঝুমি আর খবর তো হারিও না যেন তাহলে মজা কের পাবে ঝুমঝুমিটি নিয়ে আমি বললাম হারাবো কেন খুব সাবধানে রাখবো আহা তুমি তোমার নাতিটিকে দেখতে পাবে না বড় দুঃখের কথা দেখো মেনকা তুমি তো চলে যাচ্ছ যদি আমার কাছে কোনো বর চাইবার থাকে তো এই বেলা বলো না আমার দরকার নেই আমি বললাম নেই কেন যদি চাও তো আমার ঔরসে তোমার গর্ভে একটি পুত্র দিতে পারি যদি তিন চারটি বা শখানি চাও তাও দিতে পারি নাক মেনকা উত্তর দিলে ও হয়েছে আর কি তুমি নিজেকে কি মনে করো কার্তিক না কন্দর্প তোমার সন্তান তো রূপে গুণে একেবারে বোকা পাঠা হবে অতি কষ্টে ক্রোধ সংবরণ করে আমি বললুম আচ্ছা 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 বর্ণা চাও তো আমার বড় বই এই গেল আমি অপাত্রে দান করিনি বেশ এখন তুমি বিদেয় হও একটা শুভ দিন দেখে আমি শকুন্তলার কাছে যাব খন কুলিন জিজ্ঞাসা করলে প্রভু মেনুকার বয়স কত দুর্বাসা বললে তুমি তো আচ্ছা বোকা দেখছি অপসরার আবার বয়স কি বিদ্যুৎ রামধনু এসবের বয়স আছে নাকি তারপর শোনো মেনকা তো চলে গেল তিন দিন পরে আমি যাত্রার জন্য প্রস্তুত হলুম অপসরাই বলো আর দিব্যাঙ্গনাই বলো লৌকিকতার কোনো জ্ঞানই তাদের নেই কিন্তু আমার তো একটা কর্তব্যবোধ আছে শুধু ঝুমঝুমি নিয়ে গেলে ভালো দেখাবে কেন কিছু খাদ্য সামগ্রী নিয়ে যেতেই হবে সেই জন্য আশ্রমের নিকটস্থ বন থেকে একটি সুপুষ্ট ওল আর ওই বড় বড় সংগ্রহ করে ঝুলির ভেতর নিলুম পুলিন বললে এক মাসের খোকা বুনো ওল আর বাঘা তুল খাবে আমি বললুম না না তা না খাবে কেন সেকালে ক্ষত্রিয় খোকারা পাথর খজম করতে পারত বিলিতি গুঁড়ো দুধের তোয়াক্কা রাখত না দুর্বাসা বললেন তোমরা অত্যন্ত মূর্খ ওল আর তেঁতুল ছেলে কেন খাবে আশ্রমবাসী তপস্বী আর তপস্বিনীরা সবাই খাবেন তারপর শোনো যথাকালে হেমকুটে পৌঁছে মরিচি পুত্র ভগবান কশ্যপ ও তৎপত্নী ভগবতী অদিতিকে বন্দনা করল তারপর শকুন্তলার কাছে গেলুম আমি যে সাপ না আমাকে দেখে বেশ খুশি হলো ওল আর কেতুন উপহার দিলুম মেনকার কথা ছেলেকে আদর করে আশীর্বাদও করলুম বললুম শকুন্তলা তোমার এই পুত্র শ্রীমান সর্বদমন ভরত সমুদ্র হিমাচল সমস্ত দেশ জয় করে রাজ চক্রবর্তী হবে এর প্রজারা যে ভূখণ্ডে থাকবে তার নাম হবে ভারতবর্ষ নাম তুমিও অচিরে মিলিত হবে তারপর এক থেকে ঝুমঝুমি বার করতে গিয়ে এই চক্ষু স্থির আমি বললুম বলেন কি ঝুমঝুমি পেলেন না মোটেই না আমার পরনের কাপড় উত্তরীয় কম্বল সব ঝাড়লুম ঝুলি ঘটি জটা সব করে খুঁজলুম কোথাও নেই শকুন্তলার মুখটি কাঁদো কাঁদো হলো আহা তার মায়ের দেয়া উপহারটি হারিয়ে গেল মেনকা যতই নচ্চার হোক নিজের মা তো বটে আমি বললুম দুঃখ করো না শকুন্তলা আরো ভালো ঝুমঝুমি আমি এনে দেবো তোমাকে দুজন বুড়ি তপস্বিনী শকুন্তলার কাছে ছিল একজন বললে পাগলের মতন যা তা বলো না ঠাকুর ছেলের দিদিমার দেওয়া যৌতুক আর তোমার ছাই পাঁচ কি সমান তুমি ভারী ভারী অল্পে বুড়ো নিশ্চয় নাইবার সময় তোমার ট্যাগ থেকে জলে পড়ে গেছে আর মাছে কক করে গিলেছে যাও যাও এখন রাজ্যে রুই কাতলা ধরে ধরে পেট চিড়ে দেখো গে অন্য বুড়িটা বললে কি বলছো গা দিদি শুধু রুই কাতলা কেন মিরগেল চিতল বোয়াল কালবোস শোল শাল চাই ধাই মাছের পেটেও তো থাকতে পারে পেটেও তো যেতে পারে আমি কুমির সিন্ধু ঘটক বললে বা জলহস্তির পেটে যেতেও বাধা নেই কিন্তু দুর্বাসা আমাদের দিকে একবার কটমট করে চাইলেন তারপর বলে যেতে লাগলেন আমি আর দাঁড়ালুম না কথাটি না বলে পালিয়ে এলুম যে পথে এসেছিল সেই পথেই সর্বত্র খুঁজে দেখলুম কোথাও ঝুমঝুমি নেই আমি অত্যন্ত ভুলো লোক কিন্তু ঝুমঝুমিটা তো ট্যাঁকেই গোজা ছিল নিশ্চয়ই নাইবার সময় জলে পড়ে গেছে যেখানে যেখানে স্নান করেছিল সর্বত্র জলে নেমে হাতরে দেখলুম কিন্তু পাওয়া গেল না তবে বোধ ওই রুই মাছে ইলেছে ওই শকুন্তলার আংটির মতন বোয়াল কালবোস চাঁই এই এসবও হতে পারে জেলেদের ডেকে ডেকে বললুম ওরে ওরে বাবা মাছের পেটে ঝুমঝুমি পেয়েছিস বার করে দে বাবা আশীর্বাদ করব। ব্যাটারা বললে মাছের পেটে ঝুমঝুমি থাকে না ঠাকুর পটকা থাকে এই বলে দাঁত বলে করে হাসতে লাগলে আমি অভিশাপ দিলুম তোরা দেঁ তো কুমির হয়ে যা কিন্তু কোনো ফল হলো না ওহ ওহ মেনকার কথা রাখতে গিয়ে কি সংকটেই পড়েছি ঝুমঝুমি অতি তুচ্ছ জিনিস কিন্তু প্রতিশ্রুতি রক্ষা না করা যে মহাপাপ তারপর হাজার হাজার বছর কেটে গেছে অসংখ্যবার অসংখ্য স্থানে খুঁজেছি কিন্তু জুমজুমি পাইনি আমার আর শান্তি নেই ব্রহ্ম তেজ নেই অভিশাপ দিলে ফলে না আমি আমি নির্বিষ ধোড়া সাপ হয়ে গেছি শিষ্যরা আমাকে ত্যাগ করেছে আমি এখন ছন্ন ছাড়া হয়ে ফ্যা ফ্যা করে ঘুরে বেড়াচ্ছি আমি বলল মহামুনি মহামনি শান্ত হন আপনি শুধু শুধু কষ্ট পাচ্ছেন ভরত রাজা তো কবে সর্বগোলাপ করেছেন তার আর ঝুমঝুমি দরকার কি আপনি নিশ্চিন্ত হয়ে তপস্যা করুন যোগ সাধনা করুন হরিনাম করুন অথবা লোকশিক্ষা নিমিত্ত জীবন স্মৃতি লিখুন জটা শশ্রুধারী উগ্রতপা মুনি ঋষিদের সঙ্গে গ্ল্যামার গার্ল অপ্সরাদের মোলাকাত বিবৃত করুন পত্রিকাওয়ালারা তার জন্য কাড়াকাড়ি করবে ঝুমঝুমির কথায় একেবারে ভুলে যান হায় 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 মহলবার জোকি ওই ঝুমঝুমই হচ্ছে মেলোকার অভিশাপ শকুন্তলার প্রতিশোধ আমার মাথা খারাপ হয়ে গেছে যখন তখন ঝুমঝুম শব্দ শুনি দুর্বাসা হঠাৎ চিৎকার করে হাত পা ছুঁড়ে নাচতে লাগলেন সঙ্গে সঙ্গে পুলিনের ছেলে পল্টু তার পায়ের কাছে হুমড়ি খেয়ে পড়ে চেঁচিয়ে উঠলো এই মেরে ফেললে মেরে ফেললে রে সব কটাকে মেরে ফেললে ব্যাপার গুরুতর পল্টু নিবিষ্ট হয়ে ঝুমঝুমির ইতিহাস শুনছিল সেই অবকাশে ইঁদুর তার পকেট থেকে বেরিয়ে দুর্বাসাকে আক্রমণ করেছে দুটো তার কাঁধে উঠেছে একটা অধবাসে ঢুকে গেছে আর একটা কোথায় আছে দেখা যাচ্ছে না তার নাচের ঝাঁকুনিতে তিনটি ইঁদুর নিচে পড়ে গেল পল্টু কোনো রকমে সেগুলো দুর্বাসার পদাঘাত থেকে রক্ষা করলে দুর্বাসা বললেন তুমি অতি দুর্বিনীত বালক কুলিন বললে টেক কেয়ার তপোধন আমার ছেলেকে যদি সাপ দেন তো ভালো হবে না বলছি দুর্বাসা বললেন ইঁদুর পোষা মহাপাপ এই চণ্ডালেও বসে না পল্টু রেগে গিয়ে বললে বারে আপনি যে নিজের গায়ে ছাড় পোকা পোষেন তা বুঝি খুব ভালো দেখো না বাবা ঋষি মশাইয়ের গা থেকে কত ছারপোকা আমাদের বিছানায় এসেছে আর একটা ইঁদুর কোথায় গেল বলো তো খুঁজে পাচ্ছি না যে দুর্বাসা আবার চিৎকার করে নাচতে লাগলেন পল্টু বললে ওই যে ওই যে ওই যে দাড়ির ভিতর একটা সে দিয়েছে অনুমতি না নিয়ে পল্টু দুর্বাসার দাড়িতে হস্তক্ষেপ করে তার ভিতর থেকে ইঁদুরটাকে টেনে বার করলে তারপর বললে আরে এই ঝুমঝুম শব্দ হচ্ছে কেন আমি লাফিয়ে উঠে বললুম ঝুমঝুম শব্দ বলিস রে প্রভু প্রভু আপনার দাড়িটি একবার নাড়ুন তো দুর্বাসা দাড়ি নাড়লেন সেই নিবিড় শ্রু ভেদ করে ক্ষীণ শব্দ নির্গত হল ঝুম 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 যেন নৃত্যপরা মেনকার নুপুর নিক্কন দূর দূরান্তর থেকে ভেসে আসছে পুলিন দাড়ির নিচের ঝুঁটিটা একবার টিপে দেখলে তারপর গেরো খুলতে লাগলো দুর্বাসা বললেন আরে আরে লাগে লাগে কে তার কথা শুনে আমি তার মাথাটি জোর করে ধরে রইলুম পুলিন পরপর করে দাড়ি ছিঁড়ে ভেতর থেকে ঝুমঝুমি বার করলে সোনার কি রূপর কি টিনের বোঝা গেল না ময়লায় কালো হয়ে গেছে কিন্তু বাচ্চে ঠিক বলটু চুপি চুপি বললে এক্স করলে কোন কালে বেরিয়ে পড়তো তাই না বাবা পল্টুর অভিজ্ঞতা আছে বছর দুই আগে সে একটা পয়সা গিলেছিল দুর্বাসা একটি সুদীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন একেই বলে গেরোর ফের কি যে যত্ন করে দাড়ির গেরোর মধ্যে গুঁজে রেখেছিল তা মনেই ছিল না তারপর পল্টুর মাথায় হাত দিয়ে বললেন বৎস আমি আশীর্বাদ করছি তুমি রাজা হবে আমি বললু ও আশীর্বাদ আর ফলবার উপায় নেই প্রভু রাজাটা যা লোভ পেয়েছে বরং এই আশীর্বাদ করুন যেন ও মন্ত্রী হতে পারে অন্তত পাঁচ বছরের জন্য বেশ সেই আশীর্বাদই করছি কিন্তু রাজা না থাকলে রাজকার্য চলবে কি করে আজকাল তা চলে আধুনিক বিজ্ঞান বলে যে কর্তা না থাকলেও ক্রিয়া নিষ্পন্ন হয় দুর্বাসা বললেন আমি এখন উঠি যার জিনিস তাকে অর্পণ করে সত্তর দায় মুক্ত হয়ে ব্রহ্ম করবেন কাকে মহারাজ ভরতের বংশধর নেই কেউ নেই ভরত বংশ অর্থাৎ যুধিষ্ঠির পরীক্ষিতের বংশ লোভ পেয়েছে তাদের যারা উত্তরাধিকারী ওই নন্দ মৌর্য শুঙ্গ অবঙ্গ গুপ্ত প্রভৃতি তারপর ওই পাঠান মোগল ইংরেজ এরাও কৌথ হয়েছেন ভারতের রাজ্য এখন দুভাগ হয়েছে বড়টি ভারতীয় গণরাজ্য আর ছোটটি ইসলামীয় পাকিস্তান একজন রাজ চক্রবর্তী রাজাও আছেন তো এখন আর নেই দুই রাষ্ট্রে দুই রাষ্ট্রপ্রধান বহাল হয়েছেন একজন দিল্লিতে আর একজন করাচিতে থাকেন আইন অনুসারে এরাই ভরতের স্থলাভিষিক্ত সুতরাং ঝুমঝুমিটি এদেরই হক পাও না কিন্তু দেবেন কাকে একজনকে দিলে আর একজন ইউএনওতে নালিশ করবেন আর না হয় তরোয়ার ঘুরিয়ে বলবেন লারকে লেঙ্গে ঝুমঝুম মা দুর্বাসা ক্ষণকাল ধ্যানমগ্ন হয়ে রইলেন তারপর মট করে ঝুমঝুমিটি ভেঙে বললেন একজনকে দেব এই খোলটা যাতে পাথর কুচি আছে নাড়লে করমরর করে আর একজনকে দেবো এই ডাঁটিটা ফু দিলে পিপি করে আওয়াজ হবে কয় কয় দাও তো গোটা দশ টাকা রাহা খরচ টাকা নিয়ে দুর্বাসা তাড়াতাড়ি চলে গেলেন